প্রধান শিক্ষক জুতো নিয়ে তেড়ে যাচ্ছেন এক সহকারী শিক্ষিকার দিকে। হ্যাঁ, এই ভিডিও এখন ছড়িয়ে পড়েছে বিভিন্ন প্রান্তে। শামসেরগঞ্জের নিমতিতার ধুষ্টিপাড়া কলোনি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের নিউজ চ্যানেল। বিষয়টি নিয়ে ধুলিয়ান চক্রের স্কুল ইন্সপেক্টর হোসনেয়ারা খাতুন রীতিমতো অবাক, যদিও এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো অভিযোগ জমা পড়েনি বলেই জানিয়েছেন তিনি। শামসেরগঞ্জের নিমতিতার ধুষ্টিপাড়া কলোনি প্রাথমিক বিদ্যালয়ে আক্রান্ত সহশিক্ষিকার নাম মার্গারেট হাসদা। তিনি অভিযোগ করছেন, মিড ডে মিল নিয়ে চরম দুর্নীতি করছেন ওই স্কুলের প্রধান শিক্ষক। ছাত্র কম পরিমাণে আসলেও বেশি পরিমাণে মেনু চার্ট দিয়ে সেই মিড ডে মিলের সামগ্রী আত্মসাৎ করছেন তিনি, আর তাতে প্রচুর পরিমাণে ফায়দা তুলছেন। বিষয়টি নিয়ে প্রতিবাদ করতেই তার উপর এমনভাবে নির্যাতন চালানো হয় বলে অভিযোগ করেন মার্গারেট। শনিবার দুপুরে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধির উপস্থিতিতে প্রধান শিক্ষক তাকে জুতো উঁচিয়ে তেড়ে আসেন বলে অভিযোগ করেন। এদিকে অভিযুক্ত যে প্রধান শিক্ষক, তার দাবি, যদি তার কোনো অন্যায় হয় তবে তিনি মেনে নেবেন। এদিকে এই গোটা ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন ওখানে উপস্থিত স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি অশান্ত হালদার। শনিবার স্কুল বন্ধ, ফলে বুধবার স্কুল খুললেও স্কুলের প্রধান শিক্ষক বিষ্ণুপদ হালদার ছুটিতে রয়েছেন বলে তিনি জানান। আর তার জায়গায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন অভিযুক্ত অনঙ্গমোহন সিংহ। এদিকে তার দাবি, মার্গারেট হাসদা নামে ওই শিক্ষিকা নাকি ঠিকমতো স্কুলে আসেন না, তার ডিউটি পালন করতে বলায় তিনি মারমুখী হয়ে উঠেছিলেন, তাই তার বিরুদ্ধে এই ধরনের মিথ্যে অভিযোগ করছেন। এদিকে ওই শিক্ষিকার উপর এভাবে জুতো উঁচিয়ে তেড়ে আসার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সংগঠনের ধুলিয়ান চক্র শাখার কার্যকরী সভাপতি। তিনি বিষয়টি নিয়ে উচ্চ
কি বলবেন বিষয়?
হ্যাঁ, আমি ওখানে এসেছিলাম স্কুলে, আমি ছিলাম, অবশ্যই ছিলাম।
পর্যায়ের তদন্তের আশ্বাস দিয়েছেন।
তো আমাদের যে টিআইসি বিষ্ণুপদ হালদার আছে, যে ব্যবহারটা করেছে, এখানে যে ম্যাডাম ছিল সতেরো বছরের সিনিয়র, ওর সঙ্গে এই যে ঘটনা করেছে এটা খুবই নিন্দনীয় ঘটনা, এটা করা ওর ঠিক হয়নি।
আচ্ছা, মানে ইস্যুটা কি নিয়ে তৈরি হয়েছিল? কি মানে মিড ডে মিল দুর্নীতি যেটা অভিযোগ করছেন ম্যাডাম, সেটা কি সত্য?
হ্যাঁ, সেটা সব মিড ডে মিলের দুর্নীতি নিয়ে ইস্যুটা হয়েছিল।
আচ্ছা,
যে মেনু অনুযায়ী যে হয়, মেনু অনুযায়ী সেটা করে না, এটা সবই উল্টোটা করে, সেটারই প্রতিবাদ করতে গেছিল ম্যাডাম, সেটার জন্য এটা ঘটনা হয়েছে।
আপনাদের সামনে হয়েছে?
আমার সামনে হয়েছে।
জুতো হচ্ছে মারধরের ব্যাপার আসছে।
হ্যাঁ, জুতো আমার সামনে জুতো ওঠানো হয়েছিল, তার ভিডিও আছে, ফুটেজ আছে আমার কাছে।
আপনার পরিচয়?
ঠিক আছে, আপনার হুম
আমি শামশেরগঞ্জ তিন নম্বর মণ্ডলের নিমতিতা পঞ্চায়েতের বিরোধী দলনেতার স্বামী বলছি আমি, অশান্ত হালদার।
নাম? আচ্ছা, প্রধান শিক্ষক জুতো উঁচিয়ে তেড়ে এসে এই অভিযোগটা করছেন, কেন করছেন? কি হয়েছিল ঘটনা বলুন তো?
কারণ আমি এই স্কুলে মিডডে মিলের যে দুর্নীতি চলছে সেই দুর্নীতির বিরুদ্ধে আমি কথা বলেছিলাম বলে উনি রাগা রেগে গেছিলেন এবং তার জন্য আমার উপরে জুতো উঁচু করে তাড়তে এসেছিলেন বা মারতে এসেছিলেন আমাকে।
কি মিড ডে মিলের দুর্নীতিটা কি কি অভিযোগ করেছিলেন?
মিড ডে মিলের দুর্নীতিটা হচ্ছে এটাই, সঠিক মেনু মেনে এখানে রান্না করা হয় না। যদি একশো ছাত্র আসে তাহলে দুশো আড়াইশো ছাত্র পাঠানো হয়। এইরকমভাবে মিড ডে মিলের দুর্নীতি চলছে। আর সবজিপাতি কোনো দিন নিয়ে আসা হয় না, প্রত্যেক দিন আলু সোয়াবিন আলু সোয়াবিন, যেটা মেনুর মধ্যে প্রত্যেক দিন নাই, বিভিন্ন ধরনের বিভিন্ন দিন বিভিন্ন ধরনের সবজিপাতি দেওয়ার নিয়ম আছে। একদিন হয়তো আলু সোয়াবিন দেওয়া আছে, এটাই।
আচ্ছা, দিয়ে কি হয়েছিল তাহলে শনিবার আহ, এটা নিয়ে বাকবিতণ্ডা হয়েছিল?
হ্যাঁ, শনিবারে দুই সদস্য এসেছিলেন গ্রামের, তাদের সামনেই ওনারা যখন জিজ্ঞাসা করলেন যে আজকের মেনুটা কি রয়েছে, উনি বললেন যে আজকের মেনুটা খিচুড়ি আর চাটনি আছে, কিন্তু উনি পায়েস দিয়েছিলেন যেটা মেনুর মধ্যে ছিল না।
আচ্ছা, তারপরে
তারপরে যখন আমি বললাম স্যার উনি এইরকমই কোনো দিন সঠিক মেনু চার্ট মেনে রান্না করেন না আর বাচ্চাদের সংখ্যা বাড়িয়ে পাঠিয়ে দেন, এটা আমি প্রতিবাদ করাতে তখন ওনাদের সামনেই আমাকে চটি মা খুলে মারবো বলে উনি তেড়ে এসেছিলেন।
কে উনিটা কে?
টিআইসি, আমাদের স্কুলের টিআইসি বিষ্ণুপদ হালদার।
তারপরে কিভাবে আহ, উম, এ হলো?
হ্যাঁ, তারপরে ওনারা ওকে বললেন একটা মহিলা শিক্ষিকার উপরে আপনার এরকম করাটা উচিত নয়। আর আমি সত্যি ভীষণ ভয় পেয়ে গেছিলাম এবং এর আগের দিন থেকে ওরা আমার সঙ্গে এই দুর্ব্যবহারটা করছিলেন। আমি ওদের যখন জিজ্ঞাসা করলাম মেনু চার্ট অনুসারে কেন রান্না হচ্ছে না, তখন আমাকে এমনভাবে ব্যবহার করলো মনে হচ্ছে আমি এখানকার কোনো শিক্ষিকা নই। হ্যাঁ, আমার সঙ্গে হেয়ভাবে ব্যবহার করলো। আমি একজন আদিবাসী মহিলা বলে ওরা আমাকে শিক্ষিকা বলে গণ্যই করেন না।
আচ্ছা, বিষয়টা অপর মহলে আহ, জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি অবশ্যই জানিয়েছি এবং আমি জানিয়ে আমি ওদের কাছে আশা করছি ওনারা নিশ্চয়ই এটার সুরাহা করবেন।
এসআইকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ওনাকে মিলে মেলের মাধ্যমে জানানো হয়েছে।
আর স্কুলের টাইমে আসছেন না বলছে, এরকম একটা অভিযোগ।
না না, আমি স্কুলে প্রত্যেক দিন টাইম টাইমের আগে আমি আসি। হ্যাঁ, আমি দেখেন আমি একজন দূরের টিচার, আমি যখন চারটার আগে কখনো বেরোই না, কোনো সময় হয়তো খুব অসুবিধা হলে আমি চারটার পরে বেরোই। আমি কোনো দিন অনিয়ম করিনি যাতায়াতের, কোনো দিন অনিয়ম করিনি।
আপ- আপনার নাম?
আমার নাম মার্গারেট হাঁসদা, ধুসরি পঁয়তাল্লিশ নং ধুসরিপাড়া কলোনি জিএসএ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা।
আপনি?